আমার যুবক তো জান্নাত চিনে না আমার সমাজ তো জান্নাত চিনে না যদি যুবক জান্নাত চিনত তাহলে কসম খোদা আমার যুবক কোনো মাদকে আসক্ত হতো না জান্নাতে আসক্ত হতো তো সারাদিন জান্নাত জান্নাত করত বলতো আল্লাহ কবে নিয়ে যাবেন আবার কবে দিবেন নিবেন কবে জান্নাত দিবেন কবে জান্নাত তো দেখতেছি যেখানে চা তা মিলবে। যুবক চিরদিনের জীবন মিলবে, আন্তাহিয়াও ফালা তামত আবাদা, চিনদিনের জীবন মবে মৌউদ কোনোদিন আসবে না। আন্তাসি ও ফালা তাহরাম আবাদা। চিরদিনের জুবন মমবে বৃদ্ধ কোনদিন হবে না। আন্তা সিক্ষ ফালা তামরাধু আবাদা। চিরদিনের সুস্থতা মিলবে ও সুস্থ হবে না। আন্তানারম ফালা তাই আসু আবাদা। চিরদিনের নামত মিলবে কোন দিন চান্না পরিমাণ কম তারপরেও তিনটা দিবে মা তাস্তাহি আনফসকুম যা মনে চাবে তা মিলবে আজকে তো মনে চায় ঠিক না চায় না হুম বলমু কি সত্যকী নর্তকী গায়িকা সাইকা মডেল শডেল ঠিক না মনে চায় না সাবমিটাও কেমনে খালি মোবাইলে টাচ করে চুমা দিয়ে হ্যাঁ রাগ হয়ে গেল মনে হয় ঠিক না এইভাবেই তো সাবমিটাও ঠিক না জানতে যেটা মনে চাবে ওটা তোমার চোখে যেটা লাগবে ওইটাই তোমার ষষ্ঠ নাম্বার এখন চোখে লাগে বেশি তাকাইলে জুতা দেখায় ঠিক না তোর কি মা বোন নাই সাইজ করবো বেশি করে আর বেশি তাকাইলে প্যাকেট বানায় মিন্নির মতো বাড়িতে পাঠায় তোমার ঘরে জানলাতে চিটা চোখে লাগবে ওটা তোমার সপ্তম নাম্বার একটা আছে আল্লাহ পানে লুকায় রাখছে মাঝে মাঝে শো করবে আর আমাদেরকে অবাক করে দেবে জান্নাতও সমুদ্র সৈকত আছে বাংলাদেশের মিল আছে বাংলাদেশ লোকে জান্নাতের সাথে মিল আছে বাংলাদেশও দুইটা সৈকত জান্নাত সৈকত বাংলাদেশের একটার নাম কুয়াকাটা একটার নাম কক্সবাজার জান্নাতের একটার নাম বাইদাজ আর একটার নাম বাইদাক সকালে এক জায়গায় যাবে বিকালে আরেক জায়গায় যাবে ডেলি যাবে প্রথম আড্ডা দিবে তারপরে ওইখানে খাওয়া দাওয়া হবে কুদরত দিয়ে পাকায় আল্লাহ আইটেম পাঠাবে যখন বাড়িতে ফিরতে শুরু করবে তো পর্দার ভিতর থেকে বাড়ি করে একটা ছেড়া দিবে বুঝছো না মনে হয় বোঝে না চোখে চোখ লাগতে লাগতে দেরি তোমার বুকে লাগতে দেরি হবে না আজ পর্যন্ত কেউ দেখে নাই তুমি তো আর কেউ দেখবে না প্রথম তুমি দেখবে শেষ তুমি দেখবে কেউ দেখে নাই হাঁটু পর্যন্ত মুশ কামর পর্যন্ত আম্বার কাপ পর্যন্ত সাফরান চেহারা বানাইছেন হোয়াইট কাফুর দিয়া একশো ফিট লম্বা হবে চুলটিও একশো ফিট লম্বা হবে তিন কিলোমিটার ঘেরের কুচি লাগানো লেহেঙ্গা পড়া থাকবে সুতার লেহেঙ্গানা নুরের সুতা দিয়া কাপড় বানাবে আমাদের নবীজি চৌখে দেইখাঁ ইশা আমাদেরকে বলছে জাদু যদি জানতাম যুবক আজকে সুযোগ ছিল সামিয়া নাথন আইন ডাইরেক্ট পর্দা সরায় দেখায় দিতাম তো মা বলে বুঝে দেখ চাই আজ জাদু তো জানি না হাঁ হায় হায় আল্লাহ রসুল পায়ের রূপের কথা বসে লাভ কসাফসা কাই হি লতা বদা কুশংস ও খোলা দিনে সূর্য চির দিনের জন্য আলো হারায় ফেলবে লব সহিকাল দুনিয়া লতানভ রাতি দুনিয়া কুল্লা দুনিয়া হাসি দিনে সারা দুনিয়া আলোতে আলোকিত হয়ে যাবে লা বসাবা সভাতে আবহুলা সারা আদবা সা সমুদ্রে থুথু দিলে পানিগুলো মধুর মতো মিষ্টি হবে বলো যুবক ওই ঠোঁটে দিলে কেমন হবে মনে হয় দিলে লাগে না ওই সময় মনে হয় হুজুর গা যাবে ঠিক না এই হুজুররা চল্লিশ বছর আগে ছাড়বো না চল্লিশ বছর আগে চল্লিশ বছর মনে হবে চল্লিশ সেকেন্ড তারপরে গালে চিমটি দিবে আর বলবে খালি ঠোঁট আর কাহিনী বানায় না আল্লাহ কিছু আমার ভিতরে চল কামরায় তোরে কাহিনী দেখায়। বেউকুট খালি ঠোঁট ধরে হয়ে আসিস আর কিছু নাই আমার ভিতরে খালি ঠোঁট আলেবা আমার ভিতরে তোর জন্য আকর্ষণের আর কিছু নাই চল কামরাই বেউকুট ও যুবক ওই জানার দিয়া চলো আজকে প্রস্তুতি নেওয়ার জন্য প্রথমে তবা করি তবা করবা আল্লাহ কিন্তু ডাকতেছে ও নাম আমার সাথে একমত হবে এখন রাতের তিন ভাগের একভাগ অতিবাহিত হয়ে গেছে আল্লাহ ডাকতেছে হালমি মুস্তা গোফির কে সুমাফ চান আমি চলে আসছি তোদের দুনিয়ার ছাদে বঙ্গুর দিকে তাকায় چلا আরসি পূগর দিকে তাকায় چلا আরসি मोहब्बतে چلا আরসি মেলা আল্লাহ সম্মান্য পদ পদওয়ালা মানুষকে কে দুনিয়াতে দেখি সম্মান্য পদবিওয়ালা সম্মান্য একটু পদওয়ালা দরা ছোর বাইরে چلا যায় এমন বাপ নিয়া রাস্তায় চলে মনে হয় জুবেরি পা দিতে চায় মালাকুল দেখলে ভয় পায় আর নিরানব্বই পথের মালিক শুধু আল্লাহ যিনি আল্লাহ যিনি রহমান যিনি রহিম যিনি মালিক যিনি কুদ্দুস যিনি সালাম যিনি মুখমেন যিনি মহাইমেন جني عزيز جني جبار جني متكبر الخالق البارئ المصدر الغفار القهار الوحاب الرزاق فتاخ العليم القابض الباسط الخافض الرافع المبسط المذل السميع البسير حكم العدل اللطيف الخبير الحليم العظيم الغفور الشكور العلي الكبير حفيظ المقيت الحسيب الجليل الكريم الرقيب المجيب الواسع الحكيم الودود المجيد الباعث الشهيد الأطلس الطبيب الوالي الحميد الموصي المودي المعيد المقي المميت الحي القيوم الواجد الماجد الواحد الاحد الصمد القادر المقتدر المقدم المؤخر الاول والاخر الطاهر والباطن الوالي المتوالي البر التواب المنتقم العفو الرؤوف مالك الملك ذا الجلال والاكرام المقسط والجامع والقند والمقني المانع الطار النافي النور الحادي البدي والباقي الوارث

وظننت انك من اهل النار منحت اليك رضواني وليت اليك غفراني وقلت لك لا تحزن غفرت لك الذنوب والاوصاف ولاجلك سميت نفسي العزيز الغفار آه. الله بلي امت محمد بابي جامي بجي دوچوكي ওই ভাবনা আমাকে জাগায় থাকতে দেয় না আমি রেজার চাদর দিয়ে ঢাকতে দেরি করি না মাত্রাতে দুবাইতে দেরি করি না ছুটা আয়সা কুদরতি হাত ওর পিঠে লাগায় বলি চিন্তার কোনো কারণ নাই তোর ভাবনাই আমি তোর গুণা মাফ করা দিলাম তোর জন্যই তো আমি আসিজুল গফার আর মাফ চাইলে কিরম হবে চলেন প্রস্তুতি নেই মোহাম্মদুর রসুল্লাহ এই জন্যই হ্যায় হায় গোলামায় কথা একমত হবে লা তারা হুলুয়ুন আল্লাহকে চোখে দেখা যায় না অ লা থুখালি ত হুদ গুনুন আনা যায় না ব লা ইয়া শিফু বর্ণনা দেওয়া শেষ করা যায় না ঠিক বন্ধু এরকমই বড় শাংওয়ালা উনি কেন জমিনে আসবে যেখানে নুরিনের সর্দার ফেল জিব্রিল নূরের তৈরি সেদ্রাতুল মন্তাহার পরে শুধু নূর আর নূর উনি নুরিদের সর্দার ফেরেশতাদের সর্দার ফেরেশতারা নুরের তৈরি মেরাজের রাত্রে উনি যায় থাইমা গেছে আল্লাহ রসুল বলছে আগে চলেন তো অনুমতি নাই দ্বিতীয় আরেকটাও বলছেন আমার শরীরে শক্তিও নাই আপনি একা যান যিনি যাইতে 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 সমস্ত নূরের জগৎকে নূরের জগৎকে ভেদ করে নিচে পড়ছেন আরসের নিচ থেকে উপরে ওইখান থেকে ক বা সাইনিয়াও আদনা ক বা সাইনিয়াও আদনা ক বা সাইনিয়া আদনা তাকার রূপ অর্জন করতে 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 আল্লাহ বলে ক বা সাইনিয়াও আদনা অতন্য ফতদাল্লা ফাওহা ইলা আবদিহি মাওহা উনি কেন জমিনে আসবেন সৃষ্টি Sardar জমিনে কিয়ামতের রাজা জমিনে কেন আসবে উনি আসছেন আমাদেরকে অল্প সময়ে অল্প পরিশ্রমে আমাদেরকে প্রস্তুত করা দিতে রেডি করে দিতে রেডি করার জন্য আসছেন এই জন্য একটা কাজ করলেই হবে আমি তো বলি আজকে উন্নতের যে দুর্দশা শুধু একা একা কাদি কাউকে বলা যায় না আড়াইশো কোটি মুসলমান ষাটটা মুসলিম দেশ কয়টা ষাটটা মুসলিম দেশ দুনিয়ার সবচেয়ে বড় টাকা মুসলমানের কাছে কারেন্সি কুয়েতের কারেন্সির চেয়ে বড় কোনো কারেন্সি নেই বাহরাইনের কারেন্সি চেয়ে দুনিয়ায় কোনো বড় কারেন্সি নেই ওমানের কারেন্সি চেয়ে দুনিয়ায় বড় কোনো কারেন্সি নেই ব্রুনাইয়ের কারেন্সি চেয়ে দুনিয়ায় বড় কোনো কারেন্সি নেই সেভেন্টি পার্সেন্ট সম্পদ মুসলমানের কাছে দুনিয়ার মুসলমানের চেয়ে দামি জিনিস ব্যবহার করে না মনে হয় কোনা কোনা পড়ার যুবকরা মানবে না আছে নেট লাগানো সংযোগ আছে এখন গুগলকে জিজ্ঞাসা করো বিল গেটস এর একটা প্যান্টের দাম কত যদি তিনশো ডলারের উপরে গুগল কে জিজ্ঞেস করো কিন্তু মুসলমানের এই তোমার গেঞ্জি বাবা তিন তিন লক্ষ টাকা দিয়ে কেনে তিন তিন লক্ষ এই যে গেঞ্জি বিশ্বাস না চলো আমার সাথে সিঙ্গাপুর মুসল দেখা কোনোমি রেখার দুনিয়ার কোন যুবরাজের গাড়ি এন্টার গাড়ি 24 ক্যারেট সোনায় মোড়ানো নাই কিন্তু দুবাই যুবরাজের একাবি গাড়ি 24 ক্যারেট সোনায় মোড়ানো আল্লাহু প্রেসিডেন্টের অ্যান্টার গাড়ি সোনার পার্স তারপর মুসলমানের এই দুরবস্থা কেন আগামী মাসের 7 তারিখই হবে দুই বছর ফিলিস্তিনের যুদ্ধে একটা রুটির টুকরার জন্য ওরা মরতেছে কেন আল্লাহ মনে আমাদের দিকে তার রহমতের দৃষ্টি দিতেছেন না আর দিবে তো দিবে কি করে বন্ধুকে তো পাঠাইছিলেন প্রস্তুতির জন্য বড় কম সময় দিয়া কম পরিশ্রম দিয়া চলেন একটাই নিয়ত করি একটাই যদি করতে পারতো এই মুসলমান হান্ড্রেড পার্সেন্ট তাহলে একটাই যথেষ্ট ছিল আজকে আল্লাহ পাঁচ পাঁচবার ডাকে শতকরা নব্বই ভাগ মানুষ নামাজ পড়ে না এই মজমায় আসে বেশিরভাগই হবে এসাও পড়ে না কে ডাকে সারাদিন বোক করি কাঠটা হায়াত কার কাছে মৌত কার কাছে সুস্থতা কার কাছে অসুস্থতা কার কাছে কন্ট্রোল করে প্রযুক্তির দিকে তাকাইলে তো এটার ভিতরে চলার কিচ্ছু নাই আমাকে বিজ্ঞান পারবে না যে এটার ভিতরে প্রযুক্তি দিয়া কেমনি এটা চলে চোখে তো দেখার মতো উপাদান নাই দেখে কি করা কানে তো শোনার মত উপাদান নাই এটা বিজ্ঞানী বলে কান শুনে কি করা মুখে তো বলার মতো কোনো উপাদান নাই তাইলে মুখ বলে কি করা হাট চলে বাল্ফ দিয়া বাল্ব চলে কি দিয়া বিজ্ঞানের কাছে এটার কোন জবাব নাই চ্যালেঞ্জ ডব্লিউচু কে জিজ্ঞেস করো যে হাট চলে বাল্ফ দিয়া বাল্ব কি দিয়া চলে তো ডব্লিউচু বলবে নো অ্যান্সার আমার কাছে এটার কোনো সমাধান নাই আমার কাছে আছে আমার কাছে আল্লাহ চালায় তো চলে কুদরতি টেকনোলজি দিয়ে চালায় কুদরতি প্রযুক্তি দিয়ে চালায় নাইলে চোখে এতটুক জায়গায় তেরো কোটি ক্যামেরা সেট হয় কি করে যুব তেরো কোটি ক্যামেরার তার নিয়ে গেছেন পিছনে তার ওয়ান পয়েন্ট সিক্স সেন্টিমিটার জায়গা দিয়া একটা তার আর একটা তারের সাথে আল্লাহ লাগতে দেন নাই লাগলে ফায়ার হবে ফায়াক আগুন ধরা যাবে তুমি সব উল্টা দেখবা ওই আল্লাহ কুদরত দিয়া দেখায় সরিচার চেয়ে ছোট বিজ্ঞান এখনো সরিষার আকৃতিরই এখন পর্যন্ত বিজ্ঞান ক্যামেরা বানাইতে পারে না গুগলে সার্চ দাও গুগল খাল্মারে জিতাও না পাশে কি না তেরো কোটি সরিষা একত্রিত করলে দেখো কত বড় একটা জায়গা লাগবে এক সে ক্ষুদ্র শত ক্ষুদ্র ক্যামেরার ফটা দিছে একটা করলেই হতো চলো আজকে অঙ্গীকার করি আজকের থেকে আর নামাজ ছাড়বো ছাড়বো খারবো পাক্কা। নামাও এর বড় বেয়াদবি কিছু নেই এর বড় নিম খারাপি কিছু নেই এর বড় অকৃতজ্ঞতা কিছু নাই। যদি হতো তাহলে পিরানে পীর এই কথা কোনোদিন লেখতেন না আব্দুল কাদের চিরানি রহমতুল্লাহ লেখছে আমি লেখি নাই আমার বিরুদ্ধে লেখা লাভ নাই আমি লেখি নাই পিরানে পীর লেখছে আব্দুল কাদের চিলানি কোথায় লেখছে ওনার কিতাব পড়লে পাওয়া যাবে আমি নাম বলবো না কিতাবে এত সহজ স্টেজে বই লাম লয় যাবেন গ আমি সারা দুনিয়া ঘুরে বাই ঘুরছি না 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 নাম তো বলে দিলাম কে লেখছে এটা তো বলে দিলাম আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি লেখছেন পীর আরে পীর সুকর নাকি সকাল বেলা উঠা বলে আল্লাহ আমি এখন তাকাবো কিন্তু আমার দৃষ্টিটা যেন ব্যনোমাদের উপর না পড়ে তুমি ডাকলা তারপর আসলো না তো ও আমার চোখে আমার চেয়েও নিকৃষ্ট পায়ে হাত দিয়ে বলি আজকের থেকে যেন নামাজ না ছোটে ছুটবে আরেকটা কথা বলি শেষ করতেছি শেষ আমার কথা শেষ আমার কথা যতদিন আমাদের দেশে একটু আগেই বলছিলাম একটা হলো মাটির নিচে আধ্যাত্মিক শক্তি লুকানো আছে আরেকটা হলো বাহ্যিক শক্তি আধ্যাত্মিক এই মাদ্রাসা মসজিদ আলেম এটা বাহ্যিক শক্তি আপনি জানেন না আপনি আলেমদের বাড়িতে সিসি ক্যামেরা লাগা মনিটরিং করেন না হাজারো আলেম আসে রাত্রে উঠা চোখের পানি এই মাটির জন্য ছড়াইতে থাকে এই তিন বাহ্যিক শক্তিকে যদি আমরা টিকা রাখতে পারি আমার কথা লেখা রাখেন আমি বাঁচি আর না বাঁচি বাংলাদেশ এই দেশে কোনো বিপর্যয় হিংসা আল্লাহ কেউ আনতে পারবে মাটি ওকে কিক মারা দিবে কি ওকে কিক মারবে আমাদের মারতে হবে না এই জমিনের ভিতরে ওই শক্তি আছে আপনি জানেন না এই জমিনে মাদ্রাসা কখন থেকে শুরু হয় সর্বপ্রথম মাদ্রাসা পুখারি শরীফ এই জমিনে পড়ানো হয় বারোশো আটষট্টি সনে কত কত বছর হয়েছে পড়া আটশো বছর বারো থেকে দুই হাজার কত আটশো বারোশো আশাটি সনে আবু তৈয়ামা রহমতুল্লাহ আলাই প্রথম মাদ্রাসা করছেন সোনার গায়ে দাওরায় হাদিস প্রথম পড়াইছেন উনি হাদিস প্রথম পড়াইছেন তারপরে নিচের দিকে নামছেন বারোশো আশাটি সনে বিদায় এই এই জমিনের একটা ইতিহাস আছে আমরা যতদিন ধরে রাখবো ইনশাল্লাহ এই জমিন বেঁচে থাকবে ঠিক না আরে বুঝাইতে পারলাম না আপনাদেরকে এই জন্য এটাকে আমাদের ছেলেরা আপনাদের কাছে যাবে করেন করবেন করতে থাকেন আর এখন ছেলেদেরকে পাগড়ি দিব এটা দেখতে থাকেন তারপরে ইনশাল্লাহ আমার শেষ জলদি পাঠান ছেলেদেরকে উঠা উঠি করেন না উঠা উঠি যাবের থেকে বাহির করেন কি দিবেন

পিতা আব্দুল হাই ধুবাউর সিংহ চতুর্থ নম্বরের পাখি পালন করছেন হাফেজ আব্দুল তৈবা সাদা আলম ধুবা সিংহ পঞ্চম পাকি পালন করছেন হাফেজ আকর পিতা মোহাম্মদ মোবার ধুবা রম্মনসিহা ছশিটা পদ্মেলবেন হাফেজ মোহাম্মদ রাজিউল ইসলাম পিতা আব্দুল মামমান ধুবাউর আমসিহ